আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কমেন্টস অবশ্যই কমেন্টস করে জানাবে আজকে যে ভিডিওটা তোমাদের দেখাবো তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করছো একটু কমেন্টস করেও জানাও যে আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আর কোথায় কি ভুল হচ্ছে সেটা জানালে ভালোই তো লাগবে বলো। আমরা ভুলগুলো ঠিকও করে নিতে পারবো আর তোমাদের কাছে আরো সুন্দর সুন্দর ভাবে গড়ে তুলতে পারবো আমাদের গল্পগুলো। কি বলো? ঠিক আছে, তাহলে এবার ভিডিওটা শুরু করছি।
একদিন বাড়িতে আছিস তাও বাবু খবরের কাগজ নিয়ে বসে আছিস, একটু কথা বলতে ইচ্ছা করে না ঠাকুমার সঙ্গে। কি জানি বাবু তোদের খবরের কাগজে কি আছে, ওই তো কি সব যুদ্ধ যাত্রা, কি সব ঝগড়া ঝাঁটি, এইসবই খবর। তা আমার সঙ্গে একটু কথা বল, তা নয়।
কি তোমার সঙ্গে কথা বলবো এখন? দাঁড়াও না, আমি খবরের কাগজটা পড়ছি, দেখছো না? পড়তে দাও, তারপরে চাটা নিয়ে আসুক তোমার নাতবউ, তারপরে তোমার সঙ্গে চা খেয়ে গল্প করবো।
কি গো শুনছো? ও বাইরে থেকে শুনতে পাচ্ছি নাতিতে আর না ঠাকুমাতে এত জোরে জোরে কথা বলছো, আবার চা চাটা কি করে করবো বলি? হ্যাঁ, তোমাকে যে কাল থেকে বলছি রান্নাঘরের জানালায় একটা জাল লাগাতে, এই রোজ গুঁড়ো দুধটা খেয়ে চলে যাচ্ছে ভামে, তা তুমি সেটা কানে নিচ্ছ?
আরে সপ্তাহে একটা দিনই তো ছুটি পেয়েছি গো, এই ছুটি পেয়েছি বলে একটু কাগজ দেখছি, তা তাতেও কি তোমার সহ্য হচ্ছে না? জালটা তো বাবা বাড়িতে থাকে, লাগিয়ে দিতে পারে, তো বাবাকে বলতে পারো না?
বলি বাবা তো এতদিন করেছে, বাবা কেন এখন করবে? এখন তোমরা আছো ছেলেরা থাকতে বাবা কেনই করবে বলি? হ্যাঁ, তুমি যাও তো, বেশি কথা না বলে আগে বাজারে যাও, আগে বাজার থেকে জাল কিনে নিয়ে এসে আমার রান্নাঘরের জানালায় লাগিয়ে দাও, তবে চা পাবে, তার আগে আমি চা দেবই না।
আর আমাকে চা না দিলে আমি উঠবও না। সারা সপ্তাহের এই যে একটা দিন আমি ছুটি পাই, তাই একটু বসে কাগজ দেখছি, তাতেও তোমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, আমায় বলছে সেই জানালায় জাল লাগিয়ে নিতে, তা আমি পারবো না, আগে চা দাও তবেই যাব।
আরে ওই নাতবউ, কি যে করছিস, সকালবেলা ঝগড়া লেগেছিস কেন? যা যা, আগে আমার নাতিকে একটু চা করেই দে, চা খেয়ে না একটু জাল এনে তোর রান্নাঘরে জানালায় লাগিয়ে দেবে। আরে রাগ টাগ করিস না বাবু, সকালবেলায় ঝগড়া করলে ভালো লাগে?
ও তুমি আর বলো না ঠাকুমা ওরয়ে, আরে দুধটা যখন শেষ হয়ে যাবে বলবে দুদিন ছাড়া দুধ শেষ হয়ে যাচ্ছে, দুধের এত দাম, তখন আমি দুধটা কোথায় জোগাড় করব? চাটা তো করে দিতে বলছো, আমি তো ভালো কথাই বলছি, রোজ ভামে যদি দুধ খেয়ে যায় আমি দুধটা কোথা থেকে যোগান দেবো বলো তো?
এই রিঙ্কি দিদি, ওইখানে জেঠিমা আর জেঠু ঝগড়া করছে, এই তাহলে চল আমরা একটু গুঁড়ো দুধ খাই। উফ, জেঠিমা ভাবছে ভামে রোজ দুধ খেয়ে যাচ্ছে, আমরা যে দুজনে দুধ খাই সেটা তো জানে না। আরে অনেক উঁচুতে তো দুধটা রেখে দিয়েছে, যা যা একটা চেয়ার নিয়ে আয়, দিয়ে পার দুধটা নিয়ে ওই ঘরে চলে যাবো।
হ্যাঁ রে গুড্ডি, ঠিক বলেছিস, মা বাবা এখানে ঝগড়া করছে আর আমরা এই তালে দুধটাকে নিয়ে চলে যাই। দাঁড়া দাঁড়া, আমি চেয়ার আনছি।
এই রিঙ্কি দিদি, সাবধানে পারবি যেন শিশিটা না ভেঙে যায়, কাঁচের শিশি যদি ভাঙিস না তখন জেম্মা দুজনের পিঠে দুম দুম করে কিল বসাবে। ওই দেখ গুটু দাদা, কুটতে কুটতে এইখানে এলা কি করছে? এই তোরা কি করছিস রে? আমরা যাই করি না, তোরা কি করতে এসেছিস? যা তো তোরা এখান থেকে। আহ অমনি চলে এসেছে আমার পেছনে, আমাদের পেছন পেছন। কি করতে এসেছিস তোরা? মা বাপকে গ্রামে দুধ খেয়ে যাচ্ছে। ও এখানে তো দুটো বড় বড় ভাম দুধ তুলি করে খাচ্ছে, দেখবি মাকে ডাকবো। আরে ডাকিস না রে, ডাকিস না জেঠিমাকে। চল চল আমরা চারজনে মিলে ওই ঘরে গিয়ে গুঁড়ো দুধ খাই, গুঁড়ো দুধ খেতে কত ভালো লাগে বল। চল চল ওই ঘরে যাই, ওরম রাগ করছিস কেন? ও বাবা দেখ রে কি সুন্দর কথা বেরোচ্ছে মুখ দিয়ে। আহা চল চল, রাগ করছিস কেন? ঠিক আছে আমরা তোদের সঙ্গে যাব, তোরা যতটা দুধ খাবি আমাদের দুজনকেও ততটা দুধ দিতে হবে কিন্তু। ওরে বাবা রে, কি সুন্দর দুধ, দে দে তাড়াতাড়ি দে তো, আর থাকতে পারছি না, দুধ খেতে খুব ইচ্ছা করছে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া না একটু। এই নে, এটা গুড্ডুর, আর এটা তোর, আর এইগুলো আমাদের।
ওরে বাবা রে, কি দুধ তো মেলে দেখ গুটু দাদা, ওলা সব দু চামচ করে দুধ নিল আর আমাদের বেলা এক চামচ করে দুধ দিল। দেখেছিস? হবে না হবে না, আরো এক চামচ করে, তোরা যেমন দু চামচ দুধ নিয়েছিস আমাদেরও দু চামচ করে দিতে হবে, না হলে না এক্ষুনি মাকে কিন্তু ডাকবো। আচ্ছা আচ্ছা, অত ডাকতে হবে না জেম্মাকে, দিচ্ছি দিচ্ছি। এই রিঙ্কি দিদি দিয়ে দে ওদের আরো এক চামচ করে।
এই নে, হয়েছে এবার?
কি সুন্দর, কি মিষ্টি, দারুণ গুলো দুধটা বুঝেছিস? এই দে তো আমাদের শেষ হয়ে গেছে। ও দে দে আর একটু করে দুধ দে, কি সুন্দর খেতে রে। ওই জন্যই বলি তোরা কেন চুরি করে দুধ খাস, আমরা আগে জানলে তোদের সঙ্গে যোগ দিতাম।
তাহলে কেন বলছিলিস যে মাকে বলে দিবি? আর আস্তে আস্তে বল, মা না হলে শুনে ফেলবে। এই নে।
তোরা কিন্তু আমাদের যেমন এক চামচ দিস, আবার এক চামচ করেই নিবি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
ওই যে আবার নিচ্ছি,
কোথায় আবার নিচ্ছি?
আমাদের আর একটু দে। কি দুধ তুমি রে বাবা, দেখেছিস কুচু দাদা। এই তোদের যা দিয়েছে তোরা খা তো, খালি ঝগড়া, সব সময় ঝগড়া করবে এই দুটো ছেলে, ওই জন্যই তোদের আমরা আর নিতে চাইনি।
নে গুড্ডি, আর একবার করে খেয়ে নে।
এই তোলা নিচ্ছি, আমাদের কোথায় গেল রে দুধ? আমাদের কই দুধ দিলি না?
এই না না, তোদেরকে আর খেতে হবে না, তারপরে পেট খারাপ করলে তখন তো আমাদেরকেই বলবি।
হ্যাঁ রিঙ্কি দিদি ঠিকই বলেছে, তখন আমাদের নামে দোষ দিবি যে আমরা বেশি দুধ খাইয়ে দিয়েছি বলে এই পেট ছেড়ে গেছে। তখন কি হবে? তোদের আর দুধ খেতে হবে না, তোরা বাচ্চা ছোট ছেলে, কচি ছেলে, দুধ বেশি খাস না রে, আমরা দুজনে খাই, আমরা বড় না। দালা তোদের মজা দেখাচ্ছি এবার, আমাদের দুধ দিবি না, তোলা দুজনে বেশি বেশি দুধ খাবি। দালা দালা গুড্ডু দাদা মজা দেখাচ্ছি। ও মা শুনছো, এই দেখো দিদি আর গুড্ডি দিদি আমাদের দুজনকে ধরে মারছে, দেখো না।
এই কি হয়েছে রে? মাথাটা এমনি গরম আছে, কি হয়েছে? ঝগড়াঝাটি করছিস কেন?
এই দেখো না, তুমি তো ভাবো যে বামে দুধ খেয়ে যাচ্ছে, এই দেখো এই দুটো বলো ভাম তোমার গুলো দুধ রোজ খেয়ে নেয়। এই আমি আর গুড্ডু দাদা বলেছি বলে না আমাদের দুজনকে ধরে খুব মারছে।
ও তাই, তাই ভাবি রোজ কেন দুধ কোথায় যায়, আর আমি ভাবি ভামে খেয়ে যাচ্ছে। ও মা, বাড়িতে এত বড় বড় ভাম দুটো আছে, দাঁড়া তোদের আজকে বেশ করে দেবো। এ হাতে খুন্তিটা দিয়ে খুন্তি দিয়ে দুজনকে দেবো। হ্যাঁ, কত দামি দুধ, সে না রোজ খেয়ে নিবি তোরা।
ঠিক হয়েছে, আমাদের বেশি না দুধ দিয়ে ওরা বেশি বেশি দুধ খাবে, আমরা দুধও খেলাম আর ভালো ছেলে হয়ে গেলাম। এবার তোলা মাল খা দুজনে মিলে। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।